হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্ষীরা গাছ। তো বন্ধুরা যে শশার মতো দেখা যায়, তো বন্ধুরা সেইগুলো হচ্ছে শশার মতোই ক্ষীরা গাছ। তো বন্ধুরা এই ক্ষীরা গাছগুলো আপনারা কিভাবে আপনাদের বাড়ির পাশে জমিতে আপনারা চাষ করবেন। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন যে ক্ষীরা গাছগুলো, তো বন্ধুরা আমরা কিন্তু পুরো জমিতে সারি সারিভাবে চাষ করেছি। তো বন্ধুরা আপনারা চাইলেও কিন্তু ঠিক এভাবেই সারি সারিভাবে আপনারা এই গাছগুলো রোপণ করে কিন্তু এই ক্ষীরা গাছগুলো আপনারা চাষ করতে পারেন। এবং এই ক্ষীরা চাষের উপকারী উপকারিতা কিন্তু প্রচুর পরিমাণে। তো বন্ধুরা এই ক্ষীরাগুলো কিন্তু বাজারে প্রচুর দামে বিক্রি করা যায়। তো বন্ধুরা আপনারা যদি অনেকটাই মোটা হয়ে থাকেন তাহলে বন্ধুরা আপনারা প্রত্যেক দিন সকালে একটি করে ক্ষীরা খাবেন, তাহলে আপনাদের পেটে যে ভুঁড়ি বেড়ে যায় তো বন্ধুরা সেটা কিন্তু আপনাদের এই ক্ষীরা থেকে অনেকটাই কমে যাবে। তো বন্ধুরা আপনাদের পেটে যদি প্রচুর পরিমাণের তেল জমে থাকে তাহলে বন্ধুরা আপনারা প্রত্যেক দিন এই ধরনের ক্ষীরাগুলো খাবেন, যাতে করে তেলগুলো আপনাদের হেঁটে যায়। তো বন্ধুরা আপনারা অবশ্যই এই ক্ষীরাগুলো চাষ করলে আপনারাও ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা এই ক্ষীরাগুলো ক্ষীরাগুলো এই ক্ষীরাগুলো কিন্তু প্রচুর পরিমাণের দাম দিয়ে বিক্রি করা যায়। তো বন্ধুরা আমাদের বাড়ির বাড়ির পাশে যে কৃষকেরা রয়েছে তারা কিন্তু এই ক্ষীরাগুলো বিক্রি করে ভালো ধরনের টাকা ইনকাম করেছে। তো বন্ধুরা আপনারা চাইলেও কিন্তু এই ক্ষীরাগুলো চাষ করতে পারেন খুব সহজেই। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।